আন্তর্জাতিক প্রভাব অনুযায়ী ভিন্ন ভিন্ন হয়। তবে কি সবচেয়ে ক্ষমতাধর কি প্রেসিডেন্ট বলতে সাধারণত বোঝানো হয়? নিজ দেশে সর্বোচ্চ ক্ষমতা রাখেন, আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক প্রভাব রাখেন। এই ভিত্তিতে কয়েকজন প্রেসিডেন্টকে সাধারণত সবচেয়ে ক্ষমতাধর হিসেবে বিবেচনা করা হয়। এক। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট বর্তমানে জো বাইডেন দুই শূন্য দুই পাঁচ। কারণ যুক্তরাষ্ট্র পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি ও সামরিক শক্তি। রাষ্ট্রপতি দেশটির প্রধান নির্বাহী ও সামরিক বাহিনীর সর্বাধিনায়ক। জাতিসংঘ, নেটো, জি সাত, জি দুই শূন্য এর মতো অনেক গুরুত্বপূর্ণ বৈশ্বিক সংগঠনে প্রভাব রাখেন। দুই। চীন প্রেসিডেন্ট শি জিনপিং। কারণ চীনের প্রেসিডেন্ট একই সঙ্গে কমিউনিস্ট পার্টির প্রধান এবং সামরিক বাহিনীরও প্রধান। একদলীয় শাসনব্যবস্থায় তার ক্ষমতা প্রায় নিরঙ্কুশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি ও একটি ক্রমবর্ধমান সামরিক শক্তি। তিন। Russia president Vladimir Putin. কারণ দীর্ঘমেয়াদী শাসন, কার্যত একনায়কতান্ত্রিক ক্ষমতা, সামরিক ও পররাষ্ট্রনীতিতে ব্যক্তিগত সিদ্ধান্তের প্রাধান্য, ইউক্রেন যুদ্ধসহ আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে প্রভাবশালী ভূমিকা। উপসংহার: যদি শুধুমাত্র আন্তর্জাতিক ক্ষমতা ও প্রভাব বিবেচনা করা হয়, তাহলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সবচেয়ে ক্ষমতাধর হিসেবে বিবেচিত। কিন্তু যদি নিজ দেশে এক ও প্রভাবশালী কর্তৃত্ব বিবেচনা করা হয়, তবে চীন বা রাশিয়ার প্রেসিডেন্ট অনেকাংশে কি ক্ষমতাধর বিবেচিত হতে পারেন।